নমস্কার, Bangla Bharat News digital পেজে আপনাদের স্বাগত জানাই। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন সঞ্জয় দাস, একদম নবনিযুক্ত রানাঘাট টু বি যিনি যুব সভাপতি, নতুন দায়িত্ব দিল ছাব্বিশের আগে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শুধু নেত্রী নয়, আমাদের আবেগ। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে। সেই সঙ্গে আমার রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ডক্টর মুকুটমণি অধিকারী, এই বিধানসভার বিধায়ক, তাকে ধন্যবাদ জানাই, সে আমাকে এই গুরুত্বপূর্ণ পদের জন্য বেছে নিয়েছে। প্রথমেই বলি যে আগামী ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস যে যিনি প্রার্থী, প্রথমে আমরা সকলেই একটা জিনিস মাথায় নিয়ে নেব, সেই প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্য আমরা যুব সংগঠন শুধু এই ব্লকের ব্লকের স্তরে নয়, পঞ্চায়েত এবং বুথের বুথ স্তরের সংগঠন তৈরি করে আমরা দলের সঙ্গে মাদারকে সহযোগিতা করার জন্য আমরা সকলে ঝাঁপিয়ে পড়ব এই বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্য, তার প্রতীকে যে দাঁড়াবে তাকে জেতানোর জন্য। এটাই হচ্ছে আমাদের যুব সংগঠনের অঙ্গীকার। এই পথ নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে চলব। সেই সঙ্গে নবনিযুক্ত যারা পদ পেয়েছেন এবং এই দক্ষিণ তথা এই জেলার যে সমস্ত নেতৃত্ব আছে তাদের প্রণাম, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমার এই পথ চলা, তাদের আশীর্বাদ নিয়ে আমি চলব। সকলকে নিয়ে, ছাত্র যুব মাদারকে নিয়েই আমাদের এই পরিবার, আমরা একত্রিত হয়ে লড়াই করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব, এই বাংলা বিরোধী এই বিজেপিকে বাংলা থেকে উৎখাত করব। এবং এই উৎখাত করে আমাদের এই বাংলার মানুষকে যেভাবে এসআইয়ের নাম নিয়ে আপনারা জানেন প্রত্যেকটা উদ্বাস্তু নমশূদ্র মানুষকে যেভাবে অপদস্থ করা হচ্ছে, তাদেরকে হয়রান করা হচ্ছে, তারা মানসিক চিন্তায় রাতে ঘুম হচ্ছে না সেই সমস্ত বয়স্ক মানুষদের যারা দীর্ঘদিন পূর্বে ওপার বাংলা থেকে এদেশে এসছে। তাই তাদেরকে তাদেরকে রক্ষা করার জন্য তার দায়িত্ব নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এসআইআর এর বিরুদ্ধে নই, কিন্তু এসআইআর এর নামে ওপার বাংলার থেকে যারা দীর্ঘদিন পূর্বে এসে যাদের ভোট নিয়ে বিজেপি সরকার গঠন হয়েছে, সেই বিজেপি সরকার যদি তাদের ভোট কেটে যায় তাহলে এই সরকার অবৈধ সরকার, এই সরকারও থাকতে পারে না। তাই তাদেরকে যারা চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে তাদের ভোট সকলের ফিরিয়ে আনতে হবে, তার জন্য আমরা লড়াই করব। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা বাংলার প্রত্যেকটা মানুষের পাশে আছি এবং বাংলা বিরোধী বিজেপি তাদেরকে আমরা এই বাংলা থেকে উৎখাত করব।
বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে যুবদের একত্রিত হয়ে মানুষের দৌড়ে দৌড়ে সাধারণ মানুষের যে সমস্ত মুখ্যমন্ত্রীর যে সমস্ত কাজ কর্ম সেগুলো সাধারণ মানুষকে তুলে ধরতে, সেক্ষেত্রে জগন্নাথ সরকার আপনাদের যে সাংসদ তাকে কি দেখতে পারেন, কি বলবেন?
না, আমরা তাকে দেখতে পাই না। কখনো কখনো দেখতে পাই সে বিভিন্ন জায়গায় গিয়ে উস্কানিমূলক বক্তব্য দেয়। সে বলে হিন্দুদের লোক, হিন্দুদের পক্ষে কথা বলে, কিন্তু শুধু হিন্দুদের কথা বললে তো হবে না, হিন্দুদের পক্ষে সে দাঁড়ায় না, সে হিন্দু বিরোধী। কারণ তারাই প্রথম এই লোকসভাতে এসআইআর এর পক্ষ এনেছিল।